বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে গলায় লাল বেবি। প্রথমে গলায় লাল বেবি দিয়ে শুরু করতেছি। দেখেন অনেকে আপনারা চাচ্ছেন গলায় লাল বেবি, গলায় লাল বেবি। ভাই আজকে দেখাচ্ছি দুই পেয়ার বেবি। এটা জিরো পরের একটা বেবি, তবে এক পর দুই একের মধ্যেই ঝেড়ে দেবে, ঠিক আছে? মানে জিরো পরের বয়স হয়ে গেছে অনেক, ঠিক আছে? যাই হোক, 33 এবং 34 নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। কোনো খুদ কোনো কিচ্ছু নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা। 33 এবং 34 নম্বর ট্যাগ আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামির অপশন নাই ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, আর যাদের ফ্লাইং প্লাস বাজে গ্যারান্টি লাগবে ইনশাল্লাহ এই বেবি পেয়ারটা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাজে দেবে না, আমার কবুতর আমার ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। দাম পড়বে একদম 1500 টাকা, নর্মালি কনফার্ম। ভিউয়ার্স, এই আর এক পেয়ার গলায় লাল বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে 5 এবং 6 নম্বর। এটা 4 পরে আছে। দেখেন বাম সাইডেরটা নর, 5 নম্বরটা নর, 6 নম্বরটা মাদি। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা ভাই। 4 পরের বেবি একদম 1600। কেউ আলাদাভাবে ভিডিও চাবেন না, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। আর ভাই যারা কবুতর নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে স্ক্রিনশট দিবেন। আর যে নাম্বারটা দেওয়া আছে ওইটা নগদ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে। আপনারা ওই নাম্বারে বিকাশ করবেন, ওই নাম্বারেই নগদ করবেন, পার্সোনাল দুটোই, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই। কেউ যদি দামাদামি করেন দয়া করে ফোন দেবেন না ভাই, কারণ হচ্ছে এমন আমি দাম বলি না যেটা আপনারা কিনতে পারবেন না, যেটা বাজারে দাম নাই, ঠিক আছে? এইরকম দাম আমি বলি না। অতএব কেউ আমার কবুতর নিয়ে দামাদামি করবেন না, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন, ঠিক আছে? 4 পরের বেবি দাম পড়বে অনলি 1600 টাকা। ভিউয়ার্স, এক জোড়া রামপুরি কবুতর, এটার নাম হচ্ছে চান্দাগানি রামপুরি। কেউ যদি এই রামপুরি বেবি পেয়ারটা নিতে চান ভাই, এই রামপুরি পেয়ারটা 8-9 পরে আছে। এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। নিউ অ্যাডাল, খুবই ভয় পাচ্ছে দেখছেন, এদের দারুণ স্ট্যান্ডিং অনেক মারাত্মক। হ্যাঁ, বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর, স্পষ্ট নরমাদি 100-100 গ্যারান্টি। হ্যাঁ, চান্দাখানি রামপুরি, এই রামপুরি পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই রামপুরির দাম পড়বে একদম 3500, কোনো দামাদামি করবেন না ভাই। 3500 টাকা যদি কারো পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এটা নর্মাদি 100-100 গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। আসলে কবুতর জোড়া অনেক ভয় পাচ্ছে, হ্যাঁ, তবে এর স্ট্যান্ডিং মারাত্মক স্ট্যান্ডিং, দাম পড়বে 3500 টাকা অনলি।
ভিউয়ার্স, এটা হচ্ছে ইমামদিন একটা পেয়ার, দেখেন মারাত্মক কোয়ালিটি। আর ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে। এই ইমামদিন পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটার একটা 61 এবং 62 নাম্বার ট্যাগ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন খুবই মারাত্মক ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না, এটা বরাবর আমি বলে আসতেছি। আমার কবুতর ফ্লাই করবেন না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। একটা কবুতর অসুস্থ পাবেন না ভাই, আমি অসুস্থ কবুতর একদমই বিক্রি করি না, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো রকম অসুস্থ কবুতর আমি কাউরে দিই না ভাই। আমার কথা হচ্ছে ব্যবসা একদিনের জন্য কারোর সাথে আমি করি না। যে কবুতরটা দেবো ইনশাল্লাহ মনে করবেন যে হাসান ভাই কবুতর দিছে। আর আমার কবুতর ফ্লাই করবে না, আমার নাম্বারে ফোন দেবেন, ডাইরেক্ট ফেরত নিয়ে নেবেন। কথা বুঝলেন? 100% ফেরত পাবেন ভাই। এটা হচ্ছে ইমামদিন পেয়ার, 61 এবং 62 নাম্বার ট্যাগ। আপনারা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে? বিকাশ নাম্বার দেওয়া আছে, লাস্ট নাম্বার বলে দেবেন ভাই, স্ক্রিনশট দিবেন, টাকা পাঠাই দেবেন, বেচা কেনা ক্লিয়ার। কিন্তু আজকে একটু মেসেজ করলেন, কালকে কোনো খবর নাই ভাই, এই সমস্ত লোক ফোন দিবেন না ভাই, দয়া করে ফোন দেবেন না। যারা শুধুমাত্র কিনবেন তারাই ফোন দিয়েন, ঠিক আছে? আর যে কোনো পরামর্শের জন্য আপনারা যে কোনো টাইমে ফোন দেবেন, ইনশাল্লাহ নিঃস্বার্থভাবে পরামর্শ দেবো, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এক জোড়া ওমান টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা 83 এবং 84 নাম্বার ট্যাগ, ট্যাগ নাম্বার বলবেন, স্ক্রিনশট দিবেন, টাকা পাঠাই দেবেন, মাল পাঠাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো দামাদামি নাই, কোনো ছলচাতুরি হবে না, কথা তো কথা, যেটা দেখাবেন ওইটাই পাবেন। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আমার কবুতর যদি ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, গ্যারান্টি সহকারে নেবেন। আর যারা টুর্নামেন্ট খেলতে চান অথবা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, ইনশাল্লাহ লফট করতে পারবেন ইনশাল্লাহ। যত রকম হেল্পের দরকার ইনশাল্লাহ করব, ঠিক আছে? যারা ওষুধ সম্পর্কে আপনারা জানেন না, ইনশাল্লাহ ফোন দেবেন, সাথে সাথে সলিউশন পাবেন ভাই, ঠিক আছে? দাম পড়বে ওমান টেডি বেবি, দাম পড়বে একদম 1700 টাকা, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এক জোড়া গোল্ডেন কবুতর দেখেন, পাকিস্তানি গোল্ডেন বেবি। এই পেয়ারটার ট্যাগ নম্বর হচ্ছে 45 এবং 46। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন কবুতর। অনেকে গোল্ডেন কবুতর চান ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500, ফ্লাইং গ্যারান্টি ভাই। আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না। আর ইনশাল্লাহ কেউ আমার দিয়ে প্রতারিত হবেন না ভাই, একটা কথা বলতে পারি, কেউ প্রতারিত হবেন না। আমার চ্যানেলের বয়স মাত্র 2 মাস 13-14 দিন বয়স হবে, প্রায় 2.5 মাস। আপনারা সাপোর্ট দিছেন বিধায় আমি এত দূর আসতে পারছি, ঠিক আছে? আর ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে, দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা নিতে পারেন, বা যে পেয়ারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পেয়ার আমি যেভাবে বলবো যদি সেইভাবে না হয় ফেরত দিয়ে দেবেন। দাম পড়বে একদম 1500, পাকিস্তানি গোল্ডেন কবুতর। ট্যাগ নম্বর হচ্ছে 45 এবং 46।
ভিউয়ার্স, এক জোড়া মিয়ানাজির শালারা টেডি, এটা ট্যাগ নম্বর হচ্ছে 73 এবং 74 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, 73 এবং 74 নম্বর ট্যাগ। ভাই স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, আমার প্রত্যেকটা কবুতর ভাই নর্মাদি কনফার্ম আছে, যদি না হয় সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ ভাই এক্সচেঞ্জ করে দেবো। নর লাগলে নর দেওয়া যাবে, মাদি লাগলে মাদি দেওয়া যাবে, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এটা দাম পড়বে একদম 1600, 73 এবং 74 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা যারা টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্ট খেলার মতোই কবুতর, পাকিস্তানি কবুতর, আপনারা জানেন খুব ভালো ফ্লাই করে, ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম যেটা দাম বলছি ওইটাই ফাইনাল। আর কেউ যদি আপনারা 5 জোড়া বাচ্চা নেন, 5 জোড়ার ক্ষেত্রে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশ ব্যাপী, বাংলাদেশ ব্যাপী গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর ইন্ডিয়ার ভাইয়েরা যারা দেখতেছেন অবশ্যই নাম্বারের আগে 88 যোগ করবেন, বাংলাদেশি কোড 88 যোগ করবেন, তাহলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাবেন। এটার দাম পড়বে একদম 1600, কোনো কথা হবে না, মিয়া নাজির শালারা টেডি। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 55 এবং 56 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল পাকিস্তানি রামপুরি। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে আগ্রহী হন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখা থাকবে, যোগাযোগ করবেন। কোনো দামাদামি করবেন না, একদম একদম 2000 টাকা, 55 এবং 56 নম্বর ট্যাগ। আপনারা জানেন আমি এই রামপুরির বেবি 2000 টাকা নিচে বিক্রি করি না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই আমার প্যারেন্টস দেখছেন আবার, এবং আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা আছে তাদের বাচ্চা, আপনারা নিঃসন্দেহে এই রামপুরির বাচ্চাগুলো বেবিগুলো আপনারা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম 2000, কোনো কথা হবে না ভাই, নর্মাদি কনফার্ম আছে, দেখেন আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি নাই, একদম 2000 টাকা ভিউয়ার্স, একদম। ভিউয়ার্স, এটা হচ্ছে সালাটি কামাগার। আসলে দেখেন এদের ঠোঁট দেখেন, স্টার্নিং কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স, এদের পায়ে হচ্ছে এসএসের ট্যাগ পরানো আছে, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে সালাটি কামাগার, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। আর যে কবুতরগুলো আমি দেখাইলাম অবশ্যই ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে, আপনারা নিঃসন্দেহে যারা ফ্লাইং করাইতে চান। আর এদের চোখ হচ্ছে মারাত্মক লাল, দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, ক্যামেরার কাছে আনার দরকার নাই, আপনি দেখেন ভিউয়ার্স, হ্যাঁ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। 1600 টাকা যদি কেউ কম বলেন তাইলে দিতে পারবো না, আর যেটার দাম বলছে যেটা ওইটাই ফাইনাল, ওইটাই ফিক্সড রেট, কোনো কথা হবে না। একদম 1600 টাকা সালাটে কামাগার বেবি, একদম 1600। ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার।
ট্যাগ নম্বর হচ্ছে 31 এবং 32 নম্বর ট্যাগ। এটা 6 পরে আছে, নর্মাদি 100% কনফার্ম। দেখেন বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কোয়ালিটিটা দেখেন, আর চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন, অরিজিনাল চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স। আমি চোখটা অবশ্যই দেখাবো, আগে আপনারা এদের স্ট্যান্ডিংটা দেখেন। দেখেন ভিউয়ার্স, বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স, আপনারা পাকিস্তানি কবুতরের লফট করেন, 30 জোড়া পাকিস্তানি কবুতরের লফট করেন, ঠিক আছে? বাচ্চা বিক্রি নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, ঠিক আছে? আমার কাছ থেকে নিয়ে নারায়ণগঞ্জে, ঢাকায়, তারপরে হচ্ছে শরীয়তপুরে, মাদারীপুরে আছে, তারপরে হচ্ছে পুরান ঢাকায় আছে। আমার কাছ থেকে নিয়ে লফট করছে ভাই, কথা বুঝলেন? আপনারা পাকিস্তানি কবুতর লফট করেন, ইনশাল্লাহ কোনো লস নাই ভাই, কোনো লস নাই। এটা হচ্ছে প্রিন্স কামাগার, 6 পরে আছে। চোখটা একটু দেখাই দিচ্ছি, চোখ দেখেন ভাই, মানে মনিটা ছাড়া সব লাল, হ্যাঁ মনিটা ছাড়া সব লাল, ডাইরেক্ট চোখ থেকে রক্ত পড়বে, এত লাল হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা 6 পরে আছে, এটা মাদির চোখ, নরের চোখও সেম। দাম পড়বে 2500 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, দয়া করে কেউ দামাদামি করবেন না। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ছাকি টেডি 10 নম্বর, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই ছাকি টেডি 10 নম্বর পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা। এটা নিউ অ্যাডাল, 7-8 পরে চলে গেছে। এটা ট্যাগ নম্বর হচ্ছে 13 এবং 14 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র 2500 টাকা, ঠিক আছে? স্ট্যান্ডিং দেখেন ভাই, নিউ অ্যাডাল কবুতর নেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে ভিউয়ার্স, আপনারা ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন, হ্যাঁ ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন। সাদা চোখের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। 13 এবং 14 নম্বর ট্যাগ, আপনারা স্ট্যান্ডিং দেখেন ভাই, 13 এবং 14 নম্বর ট্যাগ, ট্যাগটা হচ্ছে সাদা কালারের ট্যাগ, নর্মাদি 100-100 গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, ছাকি টেডি 10 নম্বর, দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা কোয়ালিটিটা দেখবেন, দাম পড়বে একদম 2500। ভিউয়ার্স, এটা হচ্ছে ছাকি টেডি 41 নম্বর, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে 29 এবং 30 নম্বর, এটাও নিয়ে এডাল কবুতর, আপনারা নেবেন ভাই ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ভাই এইটা এইটা নিব, এবং আমার বিকাশ নাম্বার এটাই দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন। এই একটা নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, নগদ, বিকাশ এই একটাই নাম্বারে। আপনারা যারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে কল করবেন আর হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এটাই নগদ নাম্বার, এটাই বিকাশ নাম্বার, ঠিক আছে ভাই? কেউ ওয়েটিংয়ে রাখবেন না, আপনার পছন্দ হয়েছে টাকা মারিয়ে দেবেন, ঠিক আছে?
পছন্দ হলে টাকা মারিয়ে দেবেন, আর কেউ ওয়েটিংয়ে রাখবেন না ভাই, ওয়েটিংয়ে রাখলে কবুতর দিতে পারবো না। স্ক্রিনশট দেবেন, টাকা পাঠিয়ে দেবেন, মাল ক্লিয়ার, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নেবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি কনফার্ম। যদি কনফার্ম না হয় সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, নর লাগলে নর দেওয়া যাবে, মাদি লাগলে মাদি দেওয়া যাবে ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না, এইটা ইনশাল্লাহ মাথায় রাখবেন। ভিউয়ার্স, একজোড়া প্রিন্স কামাগার দেখেন আপনারা, চোখটা আগে দেখেন, আগে স্ট্যান্ডিংটা দেখেন, আমি চোখটা অবশ্যই দেখাবো। আর ভিউয়ার্স, এই সমস্ত কবুতর আপনারা নিঃসন্দেহে নেবেন, যদি ফ্লাইং যদি না করে ভাই, খাবারের টাকা সব ফেরত পাবেন ভাই। দেখেন চোখ দেখেন ভাই, মাশাল্লাহ, ঠিক আছে? 29 এবং 30 নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে নেবেন, কোনো রকম প্রতারিত হবেন না ভাই, এই একটা কথা বলতে পারি ভাই। আমি বিক্রি করবো না, করবো না, কিন্তু একটা পেয়ার মানে দুইজনের কাছে বিক্রি করবো না, তিনজনের কাছে বিক্রি করবো না, কথা বুঝলেন? একটা পেয়ার একজনের কাছেই বিক্রি হবে, যার কাছে বিক্রি হবে পরে কেউ যদি কিনতে চান ওটা লাখ টাকাও বিক্রি হবে না ভাই, ঠিক আছে? আমি এই নীতিটা ঠিক রাখি সব সময়ের জন্য, আর যেটা দেখাই ওইটাই দেই, কোনো রকম দুই নাম্বারই করি না আমি, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ইতিমধ্যে আমি যাদের কাছে কবুতর দিছি, যেটা স্ক্রিনশট দিছেন সেইটা পাইছেন কিনা অবশ্যই এটা কমেন্টে জানাবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 29 এবং 30 নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে প্রিন্স কামাগার, এই পেয়ারটার দাম পড়বে 2200 টাকা, অনলি 2200 টাকা, 29 এবং 30 নম্বর ট্যাগ ভিউয়ার্স। এটা 7 পরে চলে গেছে। হ্যাঁ, আমি একটু চোখটা একটু দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা চোখ দেখেন ভাই, এটার ফেদার কাটা, এটা প্যারেন্টস করার জন্য বুড়ো করতে চাইছিলাম, যাই হোক ভিউয়ার্স, এটা দাম পড়বে একদম 2200, কোনো দামাদামি করবেন না, দুইটা চোখ সেম। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে এই গোল্ডেন বেবি পেয়ারটা নিতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 77 এবং 78 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আমার কাছ থেকে নেবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন। এক নর্মালি কনফার্ম যদি না হয় ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? ফ্লাইং না করলে গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। রানিং কবুতরগুলো দেখাবো, আগে আপনারা বাচ্চাগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, নিঃসন্দেহে নিতে পারবেন। 77 এবং 78 number tag, flying time guarantee পাবেন। অনায়াসে 7 ঘন্টা 8 ঘন্টার উপরে, মানে যত বয়স হবে তত বেশি ফ্লাইং করবে। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন, 77 এবং 78 নম্বর ট্যাগ। এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এক সেট ইমামদিন পেয়ার। ভিউয়ার্স, আপনারা দেখেন খুবই কোয়ালিটিফুল। ভিউয়ার্স, এই পেয়ারটা নর্মাদি 100-এ 100, 100 100 নর্মাদি কনফার্ম। এটা ট্যাগ নম্বর হচ্ছে 75 এবং 76 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, অনলি 2000। 7 পরের ইমামদিন পেয়ার একদম 2000, কোনো কথা হবে না ভাই। যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, নর্মাদি 100%, 100 100 নর্মাদি কমপ্লিট। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম 2000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 2000 টাকা।
ট্যাগ নম্বর 75 এবং 76 নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, 75 এবং 76 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর। আপনারা নিঃসন্দেহে এই হোয়াইট গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। মানে এত লাল ভাই, মানে ক্যামেরার ধারে নেওয়া লাগতেছে না, ঠিক আছে, জুম করার কোনো প্রয়োজন হচ্ছে না, আপনারা এত পরিমাণে লাল। দেখেন মাদিটা 7 পর আছে, নটটা বুড়ো। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, যাদের পছন্দ হবে ভাই, ঠিক আছে। আগে স্ট্যান্ডিংটা দেখেন, তারপর আমি এদের চোখটা একটু দেখাই দেবো ভিউয়ার্স। আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাদিটাও চমৎকার মাদি ভাই, হ্যাঁ, হোয়াইট গোল্ডেন মাদি, আপনারা অনেকে হোয়াইট কমান্ডো বলেন। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল। আমি চোখটা একটু দেখাই দেবো ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা আপনারা দেখেন, এটা হচ্ছে নরের চোখ, মাশাল্লাহ অনেক ভালো চোখ। দেখেন ভিউয়ার্স চোখ দেখেন, চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, চোখ দেখেন, আপনাদের যাদের পছন্দ হবে নেবেন। এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে মাদির চোখ, আপনারা দেখেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন কত পরিমাণে লাল। এটা 7 পরের মাদি। এই পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম সহজ কথা। যাদের 4500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন মারাত্মক লাল, হ্যাঁ, এটা আমি বললে হবে না, বাস্তবেই লাল, ঠিক আছে। এটা দাম পড়বে একদম 4500 টাকা ভাই। ভিউয়ার্স, এই এক পেয়ার সাকি টেডি কবুতর, আপনারা নিঃসন্দেহে এই সাকি পেয়ারটা নিতে পারেন। অনেকে সাকি ব্লাড লাইনের কবুতর খোঁজেন। ভিউয়ার্স, উড়ানোর জন্য পারফেক্ট কবুতর। দেখেন কি স্লিম, এদের বডিটা দেখেন, বডির কোয়ালিটিটা দেখেন ভাই। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে কোনো দামাদামির অপশন নাই, একদম 4500 টাকা। 4500 টাকা হলেই বিক্রি হবে। দেখেন ভিউয়ার্স, আর আমি ভাই, আমি এমন কোনো দাম চাই না যে দামে আপনারা নিতে পারবেন না, যা বাজারে দাম নাই, উল্টাপাল্টা দাম চাইলাম এরকম না ভাই। আপনারা যাচাই বাছাই করবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন। যদি আপনাদের মনে হয় যে না বেশি চাচ্ছি, নেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখেন মাথা নষ্ট। আর আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা ওই আজকে একটু মেসেজ করলেন, আবার কালকে একটু মেসেজ করলেন, ঠিক আছে, এরকম যারা কবুতর কিনতে চান ভাই দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে। স্ক্রিনশট দিবেন ভাই, আপনার বিকাশ নাম্বার কোনটা, এইটা বিকাশ নাম্বার, এটা নগদ নাম্বার, ঠিক আছে। টাকা পাঠাই দেবেন, স্ক্রিনশট দিবেন, লাস্ট নাম্বার বইলে দেবেন, স্ক্রিনশট পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে, যেটা যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, ঠিক আছে। কেউ বলতে পারবে না, এই আমার চ্যানেল দিয়ে কেউ বলতে পারবে না হাসান ভাই যেটা দেখাইছে ওইটা দেয়নি, এই কথা বলতে পারবেন না ভাই। কারণ হচ্ছে আমি এক কবুতর দুইজনের কাছে বিক্রি করি না, এক কবুতর একজনের কাছেই বিক্রি করি। যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন আপনারা। এটার দাম পড়বে একদম 4500, কোনো দামাদামি নাই ভাই, একদম 4500। চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা দেখেন, চোখটা অনেক সুন্দর চোখ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। চোখটা দেখেন, আমি একটু ফেদারটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আমার প্যারেন্টস, এই জন্য ফেদারটা কাটে দিয়েছিলাম। দেখেন ভিউয়ার্স, যাই হোক ফেদারটা আপনাদেরকে দেখাই, একদম সাজানো গোছানো ফেদার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 4500 টাকা। ভিউয়ার্স, এই আর এক পেয়ার গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে এই গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন। দেখেন ভিউয়ার্স, নর্মাদি 100-এ 100। আর ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 5000। যা 5000-এ যদি কারো পছন্দ হয় তাইলে নেবেন, নাইলে বাদ, ঠিক আছে? ফ্লাইং করবে না, যে কয়দিন খাওয়াবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, একদম রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে একদম 5000, কোনো কথা হবে না। ফ্লাইং যদি না করে খাবারের টাকা সহ ফেরত ভাই, বুঝতে পারছেন? নিঃসন্দেহে আপনারাই নেবেন। যারা টুর্নামেন্ট খেলতে চান, যারা প্যারেন্টস করতে চান, ইনশাল্লাহ এই প্যারেন্টসের জন্য 100% ভালো একটা পেয়ার আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ, অনেক ভালো মানের কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন। এবং এদের মধ্যে দেখেন চোখের মধ্যে দানা ভরা, হ্যাঁ, লাল দানা এবং পাথরকুচি ভরা দেখেন আপনারা। এবং রিংটা দেখবেন, ঠোঁটটা দেখবেন ভিউয়ার্স। আসলে যে সমস্ত কবুতর ভালো ফ্লাই করে চোখ দেখলেই বোঝা যায়। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই পেয়ারটা, দাম পড়বে একদম 5000 টাকা, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি কাশুরি রানিং পেয়ার। আপনারা দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটির আগে দেখেন, আমি চোখটা অবশ্যই দেখাবো, আগে স্ট্যান্ডিং দেখেন ভাই, ঠিক আছে? ভাই আমার কাছ থেকে নেবেন, যেটার দাম যেটার নাম যেটা বলবো ওইটাই হবে ভাই, ঠিক আছে? যেটার নাম যেটা বলবো ওইটাই হবে, আপনারা নিঃসন্দেহে নেবেন। এটা হচ্ছে কাশুরি কবুতর, আর আপনারা জানেন কাশুরি কবুতর অনেক ভালো ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা দেখেন ভিউয়ার্স আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। আমি চোখটা একটু দেখাই দেবো ভিউয়ার্স। আর এটা সর্বোচ্চ গেলে 5 থেকে 6 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যে রানিং পেয়ারগুলো দেখালাম ইনশাল্লাহ এগুলো সর্বোচ্চ গেলে 10 দিন, প্রত্যেকটা কবুতর সর্বোচ্চ গেলে 10 দিন। আর প্রথমে যে আপনার গোল্ডেন পেয়ারটা দেখাইছি, ওই গোল্ডেন পেয়ারটা হয়তো সর্বোচ্চ গেলে 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে টাইম লাগবে, কারণ হচ্ছে মাদিটা 7 পরে আছে। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা ভিউয়ার্স, একদম 4500, কোনো দামাদামি করবেন না যাদের 4500 টাকার মধ্যে পছন্দ হবে। এবং এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন, একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। এগুলো করতে টাকা লাগে না, জাস্ট একটু সাপোর্ট দিবেন ভিউয়ার্স, কারণ হচ্ছে এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা। মাত্র 2.5 মাসের মধ্যে দেখেন চ্যানেলটা কোথায় গেছে। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
এই পেয়ারটা আমি চোখটা একটু দেখাই দেবো ভিউয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি নরের চোখ, দেখেন ভাই, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন ভাই, চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন। দেখেন, কথাটা এমনি এমনি বলিনি, আপনারা যারা আমার কাছ থেকে কবুতর নিচ্ছেন তারাই বুঝতে পারবেন যে আমার কবুতরের কোয়ালিটি এবং কথা কাজে মিল আছে কি না, এটা আপনারাই বলতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনারা ফেদারটা দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফেদার। দেখেন, ফেদারটা টাইনে রাখা যায় না। এটা 2 দশকের কবুতর, দুইবার মোল্টিং করে দেখেন, 10 পর ক্লিয়ার দুইবার হয়েছে, 2 দশকের কবুতর। এটা হচ্ছে নরের ফেদার, মাদিটার চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটা দাম পড়বে একদম 4500 টাকা, কোনো দামাদামি করবেন না, ঠিক আছে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন, সাপোর্ট দিবেন ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ সাপোর্ট দিবেন, কিভাবে ভিডিওটা করলে আরও ভালো হবে ইনশাল্লাহ আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।